সম্প্রতি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বিভিন্ন ঘটনায় দেশ ও প্রবাসে ব্যাপক ক্ষোভের সঞ্চার করেছে। বিশেষ করে প্রবাসীদের ভিআইপি মর্যাদা দেওয়ার কথা বললেও উল্টো পিটিয়ে রক্তাক্ত করার ঘটনা জনমনে ব্যাপক ক্ষোভ দেখা দিয়েছে। অভিযোগ উঠেছে, বিমানবন্দরের সার্বিক পরিচালনার দায়িত্বে থাকা নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম, এভিয়েশন সিকিউরিটির প্রধান উইং কমান্ডার জাহাঙ্গীর হোসেন সহ বিগত আওয়ামী সরকারের আমলে নিয়োগ পাওয়া ফ্যাসিস্টের দোসর হিসেবে পরিচিত এই দুই কর্মকর্তার কারণে ভিআইপি সেবা থেকে বঞ্চিত হচ্ছে প্রবাসীরা। এছাড়াও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলার অন্যতম আসামিদের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে পালিয়ে যাওয়ার ক্ষেত্রে সহায়তা হিসেবে এ দুজনকেই সন্দেহ করা হয়। এছাড়াও দেশের মধ্যে লুকিয়ে থাকা প্রভাবশালী আসামিরা এই বিমানবন্দর দিয়ে পালাতে পারে, সেক্ষেত্রে এই দুইজন কর্মকর্তা পালাতে সহায়তা করতে পারে বলে শঙ্কা রয়েছে। আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের পালাতে সহায়তা ছাড়াও বিগত ৫ আগস্টের পর বিমানবন্দরে যাত্রীদের সঙ্গে কয়েকটি ঘটনা আলোচিত হয়। বিমানবন্দর সূত্রে জানা গেছে, ২০২২ সালের ২৪ মার্চ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নতুন নির্বাহী পরিচালক হিসেবে নিয়োগ পান গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ কামরুল ইসলাম। আর ২০২৪ সালের মে মাসে এভিয়েশন সিকিউরিটি ফোর্সের প্রধান হিসেবে নিয়োগ পান উইং কমান্ডার জাহাঙ্গীর হোসেন। এছাড়াও বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নতুন চেয়ারম্যান হিসেবে নিয়োগ পান air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan. তিনি যোগদানের পর বিগত সরকারের আস্থাভাজন হয়ে অনেক কর্মকর্তাদের উপর দমন পীড়ন চালানো, বেশ কিছু কর্মকর্তাকে বদলি সহ নানা ধরনের পদক্ষেপ নেন। এমনকি থার্ড টার্মিনালের প্রকল্প পরিচালককেও অপসারণ করা হয়। কিন্তু আওয়ামীলীগ সরকারের আস্থাভাজন কর্মকর্তা বিমানবন্দরের নির্বাহী পরিচালক, অ্যাপসেকের পরিচালকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেননি।